এটা পড়ে গেছে নাকি খুলে? এই জায়গাটা পড়ে গেছে বলো। Hey guys, welcome back to our channel Priya's Lifestyle. কেমন আছো সবাই? আর গাইজ, অনেক দিন পর আমি একটা ব্লগ বানাচ্ছি, মানে আজকে একটা ব্লগ নয়, অনেকদিন বাদে ব্লগ বানাচ্ছি। তাই ভাবলাম আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর, সকাল থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আর হচ্ছে আজকে হচ্ছে সানডে, আর সানডেতে একটু জানো আমি ফ্রি থাকি। আর গাইজ, আজকে খুব মজার মজার জিনিস আর খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের খুব ভালো। আর গাইজ, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের শ্রীভূমির কার্নিভালের ভিডিও। আর তোমরা তো জানো শ্রীভূমিতে কার্নিভাল খুব সুন্দর হয়। আর ভালো যদি লাগে তো লাইক করো, কমেন্ট করো। আর হচ্ছে যারা নতুন দেখছো আজকে আমার চ্যানেলের ভিডিও, তোমাদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
আর হচ্ছে merry happy Diwali না, সরি, মেরি ক্রিসমাস বলো।
Happy Diwali, happy Diwali, happy Christmas tree,
Happy merry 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 merry
happy Christmas tree,
merry Christmas. তো সবাই ক্রিসমাস খুব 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 আনন্দ করো, খুব ভালো কাটাও।
merry Christmas tree.
আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা মেরি ক্রিসমাসের।
ভালো থাকো তোমরা, তাই সাপোর্ট করো।
আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে তিন প্যাকেট দুধ নেওয়া হয়েছে আজকে। তো এই তিন প্যাকেট দুধ দিয়ে আমি বানাবো হচ্ছে আজকে গুড়ের পায়েস। মানে আমি বাড়িতে বাড়িতে গেছিলাম মদনপুরে, তো সেখান থেকে আমি পাটালি গুড় নিয়ে এসেছি, সেই গুড়ের পায়েস আজকে বানানো হবে। আর এখানে তো ভাত ডাল বসানো হয়ে গেছে। গাইজ, আজকে নিয়ে এসেছি হচ্ছে কাতলা মাছ। এই দেখো, এখানে কাতলা মাছটা আজকে রান্না করবো না, তাই জন্য আর প্যাকেট থেকে বের করে নিই। আর এখানে নিয়ে এসেছি ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছগুলো একদমই জ্যান্ত ছিল, বাট একটু সাইজে ছোটো। আর এখানে রয়েছে গাইজ চিংড়ি মাছ, আর এখানে রয়েছে চিকেন। এখানে রয়েছে দেড় কিলো চিকেন। তো চিকেনটাও আজকে রান্না করবো না, চিকেনটাও কালকে হবে। আর এই মাছটা আজকে রান্না করবো, যার জন্য ঢেলে নিয়েছি। গাইজ, আজকে হচ্ছে বেথো শাকটা হবে, আর হচ্ছে মূলো দিয়ে ট্যাংরা মাছ হবে। এখানে নিয়ে এসেছি দেখো বেগুন, কাঁচকলা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর কাঁঠালি কলা। এখানে রয়েছে পঞ্চাশ টাকার কাঁঠালি কলা, মানে আজকে একটু সস্তায় পেয়েছি। দেখো অনেকগুলোই আছে, বাট পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই ডালটা এখন আনা হয়েছে দোকান থেকে। তো চলো, এই যে পায়েসের জন্য কিশমিশও আনা হয়ে গেছে। সো আজকে আমি পায়েস করবো গুড়ের। তো গাইজ, যখন আমি মদনপুর গেছিলাম, মদনপুরে অনেক কিছু কেনাকাটা করেছি। তো মদনপুর থেকে গুঁড়ো নিয়ে এসেছি, কারণ হচ্ছে এই গুড় দিয়ে আজকে পায়েস হবে। সো গুড়ের পায়েস তোমরা তো জানো, শীতকালে গুড়ের পায়েস না খেলে একদম শীতকালটাই অসম্পূর্ণ থাকবে। সো তার জন্য আজকে তো গুড়ের পায়েস খেতে। আর আমি হচ্ছে চব্বিশে ডিসেম্বর বানাচ্ছি গুড়ের পায়েস, আর কালকে খাবো কেক টিঙ্কা চিকা। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর আমি ঝটপট রান্না বান্না করবো। গাইজ, আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর মানে কি বলবো, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য লেট হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে নটা, আর আমরা হচ্ছে রেডি হয়েছি কার্নিভালে যাওয়ার জন্য। তো পুরোটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে পুরোটা ভিডিও তোমাদের সাথে যা যা আছে ওখানে প্রত্যেকটা জিনিস শেয়ার করার চেষ্টা। আর গাইজ বলো আমাকে কেমন লাগছে? আর হচ্ছে এই ইয়াররিংসটা হচ্ছে নতুন, এটা হচ্ছে সেদিন আমি মায়ের বাড়ি যাওয়ার দিন ট্রেন থেকে কিনেছিলাম, আর এটাই আমি পরেছি। আর এই হচ্ছে আমার ফুল লুক। এই দেখো, এইভাবে হেয়ার স্টাইলটা করে নিয়েছি, মানে এইভাবে একটু চুলটা ছেড়ে নিয়েছি, কারণ ঠান্ডার দিন আর চুল বাঁধলাম না। আর তো কেমন লাগছে জানিও। আর আমি সোয়েটার পরবো অবশ্যই, এর উপরে সোয়েটার ছাড়া যাবো না, কারণ হচ্ছে এতটাই ফ্যাশন দেখাতে হবে না, কারণ ঠান্ডা ফান্ডা লেগে গেলে তারপর আমারই অবস্থা খারাপ হয়ে যায়। তারপর ওইখানে গিয়ে আবার বাদ বাকি ভিডিও হবে, এখানে বেশি বড় করবো না ভিডিওটা, তাহলে অনেক লং হয়ে যাবে আর তোমাদের দেখতে বোরিং লাগবে। সো চলো, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সো চলো দেখতে থাকো। আর এখন হচ্ছে সোনাইকে রেডি করাবো, সোনাইকে এখনও রেডি করা বাকি রয়েছে। অবশ্য আমি লাইটের জন্য একদম তাকাতে পারছি না, জানি না কেমন লাগছে। ইয়াররিংসটা ভাবছি চেঞ্জ করে নেবো, কারণ এটার সঙ্গে এটা যাচ্ছে না, মানে নতুন কিনেছি বলে একটু পরে দেখলাম, চেঞ্জ করবো এটা। সো চলো দেখতে থাকো।
এই
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওগুলো দেখ, ওরা দেখ, ওরা দেখ, ভয় পাচ্ছে দেখো।
এখানে তোকে মাইকে।
তো গাইজ এবার আমরা টুকটুক করে চলে এলাম দেখো carnival এ। আর এখান থেকে দেখো লাইটিং স্টার্ট, আর ঢুকতেই লাইটিং থেকে আমি শুরু করে দিয়েছি ভিডিও। আর তোমরা চলো দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, আমাদের সাথে তোমরাও এনজয় করো। চলো দেখতে থাকো।
বাবা, আমি বাড়ি যাবো।
কি দেখ কি বলে।
গাইজ, তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর প্রচুর দোকান বসেছে, প্রচুর জিনিসের কালেকশন রয়েছে এখানে। আর খাবার দাবারের তো কোনো কথাই নেই। আর এখান থেকে সোনাইয়ের জন্য একটা ড্রয়িংয়ের কি বলে ফর্মও নিয়ে নিলাম, যেহেতু শ্রীভূমি কদিন বাদে হচ্ছে শ্রীভূমি ক্লাবের তরফ থেকে একটা ড্রয়িং কম্পিটিশন রাখা হয় বাচ্চাদের জন্য, তো সবার জন্য রয়েছে, সেখান থেকে সোনাইয়ের জন্য একটা ফর্ম নিলাম। আর এখানে আর গাইজ এখানে কিন্তু খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছিলো, বাট আমরা প্রোগ্রামে বসিনি, কারণ ওখানে অত ভিড়ভাট্টায় বসলাম না। আমরা শুধু একটু জাস্ট এসছি আজকে ঘুরে ঘুরে দেখার জন্য, আর সমস্ত কিছু ঘুরে টুরে দেখেও গেলাম। বারোটা অবধি থাকার ইচ্ছে ছিল, বাট বারোটা অবধি থাকিনি। বারোটা বাজে কি বলে টোয়েন্টি ফিফথ হচ্ছে সেলিব্রেট করা হয়, সো তখন আমরা ছিলাম না, আর আমরা চলে গেছি।
হ্যাঁ
আর এখানে কিন্তু যে গান করছিলো সিঙ্গার খুবই দারুণ গান করছিলো, শুনতে খুব ভালো লাগছিলো বাইরে থেকে, বাট আমরা ওখানে বসে বসে আর শুনিনি। তো তোমাদের কাছে কেমন লাগছে, তোমরাও এনজয় করছো কিনা আমাদের সাথে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও একবার।
এই আগে রিলস বানাতে পারতাম এখানে। একা একা
তো পার্কের গেট খোলা আছে, যাক।
ফাংশন দেখার টাইম নেই আমাদের, আমরা একটুখানি ঘুরু ঘুরুই করতে এসেছি আজকে।
আর গাইজ এখন আমরা চলে এসেছি শ্রীভূমি পার্কের ভেতরে।
আজকে লাইটিং ফাইটিং এখনো জ্বালাইনি।
এখানে কিন্তু প্রত্যেক বছর বাচ্চাদের জন্য, যেমন বাচ্চাদের মানে বাচ্চাদের না বড়দেরও রয়েছে, এখানে নৌকো রয়েছে, কি বলে আরও দোলনা, নাগরদোলনা টোলনা এসব রয়েছে। তারপর বাচ্চাদের রাইডিংগুলো সব রয়েছে এখানে, যেন বাচ্চারা এখানে আসলে কিন্তু প্রচুর এনজয় করতে পারে।
ও আবার চড়বে না মিকি মাউস?
আর সোনাই তো জানো একটাই জিনিস আছে, মিকি মাউস আর জাম্পিং, এই দুটোতেই চড়ে। আর সোনাই উঠে গেল মিকি মাউস দিয়ে। আমরা এখানেও একটু কিছুক্ষণ ছিলাম, তারপর এখানে বসে টসে চলে গেলাম ফুচকা খেতে, ফুচকার স্টলে।
কোথায় চলে গেল?
আর এখানে তো দেখতে পাচ্ছ কত রকমের পান রয়েছে। আমি ভাবছিলাম ফায়ার পানটা একবার ট্রাই করবো, বাট একজন এখানে খাচ্ছিলো, দেখে অত একটা ভালো লাগলো না, তার জন্য আর ইয়ে করিনি। তারপর চলে এলাম এখানে ফুচকা খেতে। সো এখানে ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা একটু ঘুরু ঘুরু করে তারপর চলে যাবো বাড়ি। ওদের সাথে দারুণ খেলা হচ্ছিলো রেজার লাইট দিয়ে। তো সোনাই খেলা করছিলো বলে আমরাও একটু মানে দেখে নিলাম, খেলা বেশ এনজয় করলাম। তারপর চলে আসলাম ঘরে। আর ঘরে এসে তোমাদের সঙ্গে তো আমার পায়েসটা শেয়ার করাই হয়নি। দেখতেই পাচ্ছ পায়েসটা কত ইয়াম্মি হয়েছে, দেখতেই ইয়াম্মি, খেতেও কিন্তু জাস্ট ওয়াও হয়েছে, মানে দারুণ হয়েছে খেতে। প্রথমবার এই গুড়ের পায়েসটা খুবই ভালো লেগেছে। তো গাইজ এবার সবাই একসাথে বসে বসে পায়েস খাওয়া হচ্ছে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা বলো, মানে কমেন্টে বলো। আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আর একটি সুন্দর লাগে। সবাই ভালো থেকো।